Shadhin ninety-two point four F M. এক প্যাকেট গল্প, এক প্যাকেট গল্প।
হ্যালো এভরিওয়ান, welcome করছি radio Shadhin ninety two point four F M. না, আমি আপনাকে মগের মুল্লুকে welcome করতে পারছি না, আমি আসলে আপনাকে রেডিও স্বাধীনেই welcome করছি আপাতত। সোহানা আছি আপনার সাথে এক প্যাকেট গল্প নিয়ে। তবে আজকের এক প্যাকেট গল্পে একটু মগের মুল্লুকের গল্প করতে চাই এবং মগের মুল্লুকের গল্প শুনতেও চাই। মগের মুল্লুক শব্দের অর্থটা নিশ্চয়ই জানেন সকলে, জানেন কি? আচ্ছা, যে যে জানেন না সে আমাকে বলতে পারেন, আমি তার জন্য একটু এক্সপ্লেনও করতে পারি। এমনিতেও আমি আজকে বেশ খানিকটা গল্পই করব এই মগের মুল্লুকটা নিয়ে। সো আপনি না জেনে থাকলেও জেনে যাবেন মগের মুল্লুকটা আসলে কেমন হয় এবং মগের মুল্লুকটা আমরা কেন বলি। তো যাই হোক, যারা যারা জানেন তারাও লিখতে পারেন এরকম মগের মুল্লুক ফিল করেছেন কিনা কখনো। হয় না, আমরা যখন কোনো একটা বেশি বাড়াবাড়ির আবদার করে ফেলি কারোর কাছে, তখন আমাদের শুনতে হয় যে মগের মুল্লুক পেয়েছো নাকি। আবার যখন দেখি খুব স্বেচ্ছাচারিতা চলছে, যার যা ইচ্ছা সে তাই করছে, মানে কেউ একজন যা ইচ্ছা হচ্ছে তাই করছে, যা মন চাইছে তাই বলছে, তখন তাকে বলা হয় যে মগের মুল্লুক নাকি। তো এই অবাস্তব রাজ্য, অবাস্তব মানে যে যা ইচ্ছা করতে পারছে এরকম একটা ব্যাপার বোঝানোর জন্য আমরা মগের মুল্লুক বলে থাকি। যেখানে খুব একটা শাসন নেই, যেখানে খুব একটা বাছ বিচার নেই, যেখানে খুব একটা বিবেকবোধ জাগ্রত নয়, যা ইচ্ছা করছি, স্বেচ্ছাচারী হচ্ছি, খানিকটা খানিকটা না অনেকটা স্বার্থপর হয়ে যাচ্ছি। স্বার্থ উদ্ধারের জন্যই সাধারণত স্বেচ্ছাচারী হয়ে উঠি আমরা। তো এই কারণেই মগের মুল্লুক বলা হয়। তো কিছু উদাহরণও দিতে পারি আমি চাইলে, সেই উদাহরণগুলো নিয়ে আসব, সেই উদাহরণ নিয়ে কথা বলবো। তবে তার আগে জানতে চাই এটাও যে কার কি কি মনে হচ্ছে মগের মুল্লুকের যে কথাটা বলছিলাম, সেই মগের মুল্লুক ফিল করেছেন কিনা, লাস্ট কবে করেছেন? অ্যাজ ইউজুয়াল আমি সবসময় একটুখানি কমেন্টসগুলো পড়বার ক্ষেত্রে স্ট্রাগল করি মাঝে মাঝে, কেন জানি না। আমি তারপরেও একটুখানি চেষ্টা করব আগে সবার রেসপন্সটা দেখতে এই মগের মুল্লুক নিয়ে। যারা যারা আজকে আমাকে দেখছেন হয়তোবা সো সরি, চিন্তা করতে পারেন যে বারবার কেন মগের মুল্লুক বলছি। ট্রাস্ট মি, রিসেন্টলি আমার কাছে মনে হচ্ছে মগের মুল্লুক মগের মুল্লুক শব্দটা খুব বেশি মাথার মধ্যে হিট করছে। কারণ অনেক ক্ষেত্রেই দেখছি যা কিছু হবার নয় তাই হচ্ছে, যে জায়গাটাতে যা বলবার নয় তাই সবাই বলে দিচ্ছে।
যা করার নয় তাই অনেকে করে যাচ্ছে, তো এই কারণেই মগের মুল্লুক মনে হচ্ছে। সামান্তা লিখেছে যা ইচ্ছে করা যায় না ভাই। মামুন খান বলছেন সেই আপু। আচ্ছা, সামান্তা বলেছে লাইভ করে চলে যাও নাকি? যাই তো, বাট লাইভেই তো অনেক গল্প করি, লাইভের পরে গিয়ে সবসময় গল্পটা ঠিক জমে না, বাট আজকে আছি। স্বপ্ন বলেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আমি তামান্না। স্বপ্না থেকে তামান্না তুমি কবে হয়ে গেলে? মগের মুল্লুক নাকি? হ্যাঁ, নাম বদলে ফেলেছো। তো যাই হোক, একটা গল্প শোনাই। একবার আমাদের এলাকায় একজন মানুষ জাস্ট একটু জমি ভাগাভাগি নিয়ে তারই এক রিলেটিভের সাথে একটু দ্বন্দ্বে জড়িয়ে যায়। তো যেটা ঘটে, পৈতৃক সম্পত্তি, দুই ভাই ছিল, তারা সমান সমান ভাগ হয়ে গেছে। তো এক ভাই ঠিক ওই ভাগাভাগির আগে ঠিক বাড়ির পাশে কিছুটা জমি ছিল, সে নিজে কষ্ট করে পরিশ্রম করে জমানো টাকা দিয়ে ওই জমিখানা কিনেছিল। তো পরবর্তীতে ওই সম্পত্তিটা আসলে কার হবে? ওই সম্পত্তিটা নিশ্চয়ই যে ভাই নিজের রোজগার করা অর্থ দিয়ে কিনলো তারই হবে। কিন্তু না, এখানে যেটা ঘটলো, জমি ভাগাভাগির সময় ছোট ভাই দাবি করলো বড় ভাইয়ের কাছে যে না, ওই কেনা জমিটাও ভাগ করে দিতে হবে। তো বড় ভাই যখন দেখলো যে না, এটা তো ঠিক নয়, এটা তো আমার কষ্টার্জিত কষ্টার্জিত অর্থে কেনা সম্পদ, তো এটা আমি আসলে কেন দেব? তো ফাইন। এর পরবর্তীতে দেখা গেল যখন তার বাবা মারা গেল, বাবা মারা যাবার পর ওই ছোট ভাই একটা মামলা করে বসলো বড় ভাইয়ের নামে। বলা হলো বড় ভাই নাকি জোরপূর্বক তার বাবার কাছ থেকে ওই সম্পত্তিটা কিনে নিয়েছে, মানে দুঃখিত, লিখে নিয়েছে, কিনে নিয়েছে নয়, লিখে নিয়েছে। কিভাবে? সে ঠিক মামলাটা করবার সময় এরকম কারণ দেখালো যে আমার বাবার কেনা জমি ছিল ওটা, কিন্তু আমার বাবা যখন ছিল তখন আসলে আমার বাবার কাছ থেকে অনৈতিকভাবে সুবিধা আদায় করে আমার বড় ভাই ওই জমিটা লিখে নিয়েছিল। এখন প্রমাণটা দেবে কে? বাবা তো এখন নেই। তো সাময়িকভাবে ওই বড় ভাইয়ের ওপরে সবার সন্দেহ হলো এবং সবাই তাকে দোষ দেওয়া শুরু করলো। তাকে একটা সময় হয়তোবা জেল জেল হাজতেও যেতে হয়েছে। কিন্তু পরবর্তীতে একটা পর্যায়ে গিয়ে যখন সেই তদন্ত হলো, সব কিছু সামনে এলো, চারপাশের যে প্রতিবেশী ছিল, যারা তাকে দেখেছে খুব কাছ থেকে, ঘটনাগুলো জানে, তারাই কিন্তু সব থেকে বড় সাক্ষী হয়ে ওঠে যে আসলে ওই মানুষটা কেমন ছিল এবং সে সেই জমিটা যে আসলে তার কষ্টের অর্জিত অর্থ দিয়েই কিনেছিল, সেই ঘটনাটাও সামনে চলে এসেছিল। তো পরবর্তীতে কি হলো, সে ছাড়া পেয়ে গেল এবং সে মুক্তি পেয়ে গেল, নির্দোষ প্রমাণিত হয়ে গেল। তো এবং তখন তখন আসলে সবাই বলেছিল যে চাইলেই মামলা করা যায়, চাইলেই দোষ দেওয়া যায়, মগের মুল্লুক নাকি, মানে ভাই ভাইয়ের মধ্যে এত দ্বন্দ্ব কেন হবে? একজন আরেকজনকে দোষারোপ করতে গিয়ে একটুও ভাবছে না যে কত বড় রিডিকুলাস একটা অ্যাকুইজিশন নিয়ে এসছে, তাই না? রিসেন্টলি অবশ্য সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম এরকম একটা স্টেপ, বেশ খানিকটা একটা ক্যাম্পেইনই বলা যায়, যে ইরেশ জাকেরকে নিয়ে যেটা হচ্ছে, ইরেশ জাকেরের নামে এই যে একটা অ্যালিগেশন এসছে, যিনি কিনা আসলে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় এত সাবলীলভাবে অংশগ্রহণ করেছেন, শিক্ষার্থীদের সাথে রাজপথে নেমেছেন, সোশ্যাল মিডিয়াতে রীতিমতো তখন থেকে পোস্ট করতেন যে যারা আসলে এই আন্দোলনে মাঠে নামছে নিজেদেরকে প্রোটেক্ট করবার জন্য তাদেরকে কি কি করা উচিত, কিভাবে সেই ব্যাপারটাকে নিয়ে এগোনো উচিত, সুন্দর সুন্দর টিপস, সুন্দর সুন্দর কথাগুলো তিনি লিখেছিলেন। সোশ্যাল মিডিয়াতে যে শুধুমাত্র অ্যাক্টিভ ছিলেন তা কিন্তু নন, আমরা যারা ওই সময়টাতে দেখেছি তারা তো দেখেছি যে তিনি আসলে ওই রাস্তায় নেমেছিলেন এবং সপরিবারে রাস্তায় নেমেছিলেন প্রোটেস্টে অংশগ্রহণ করবার জন্য, স্টুডেন্টদের পাশে থাকবার জন্য, ভীষণ সক্রিয় ছিলেন। তো ঘটনা যেটা হয়েছে, মজার ব্যাপার হয়েছে যে আমি এটা খুব মানে কানেক্টেড ফিল করলাম ওই গল্পটা বলতে বলতে, যে কাইন্ড অফ সিমিলারিটিস আমি দেখতে পাচ্ছি যে অ্যালিগেশন আনলেই তো আনা যায় আজকাল, তাই না? আমরা যে কেউ যে কারোর বিরুদ্ধে অ্যালিগেশন আনতে পারি, but no one is guilty until it's proven. So এটা আমাদের মনে রাখা উচিত। আর খুব মানে ওই প্রতিবেশীদের মতো করে দেখছিলাম যে যারা ইরেশ জাকেরের সঙ্গে কাজ করেন, তার সহকর্মীরা রয়েছেন এবং যারা তাকে চেনেন, খুব কাছ থেকে দেখেছেন, তারা প্রত্যেকে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছেন যে এটা আসলে কতটা একেবারেই not valid, simply যদি একটু ওয়ার্ডিফাই করি। তো ওই যে বললাম না যে ওই সময়টাতে তিনি সোশ্যাল মিডিয়াতে যেমন অ্যাক্টিভ ছিলেন, নিজে শিক্ষার্থীদের সাথে অংশ নিয়েছিলেন, রাস্তায় নেমেছিলেন, সব কিছুই কিন্তু প্রকাশ্যে ছিল। এবং তখন কিন্তু তৎকালীন সরকারের পতন হয়নি, তখন তৎকালীন সরকার ক্ষমতায় ছিলেন এবং তৎকালীন সরকার ক্ষমতায় থাকা অবস্থাতেই যিনি রাজপথে নামতে পারেন, যিনি প্রকাশ্যে আন্দোলনে যুক্ত হতে পারেন, যিনি কথা বলতে পারেন, লিখতে পারেন, তাকে কেন সরকারের দোসর বলা হচ্ছে I don't know actually, আমি এত ডিটেলে জানি না। আর যিনি আসলে বা যারা আসলে অ্যাকিউজিশনটা এনেছেন তারা আসলে কোন রিজনটা নিয়ে কোন ভ্যালিড পয়েন্টটা দিতে পেরেছেন I don't know actually. Anyway, আমি একটুখানি মগের মুল্লুকের গল্প করছিলাম। তো একবার আমি আমার একটা ফ্রেন্ডকে একটা ডায়েরি গিফট করেছিলাম, হুম সো ওই ডায়েরিটা যেটা হয়েছিল, সেই ফ্রেন্ডের আরেকটা ফ্রেন্ড, মানে ক্লাসমেট ছিলাম, we were classmates, so আরেকটা ফ্রেন্ড ওই ডায়েরিটা তার কাছ থেকে নিয়ে নিয়েছিল। সে না বলতে পারেনি। তো আমার না যখন আমি দেখলাম আরেকজনের কাছে ওই ডায়েরি, আমার কাছে মনে হলো একই ডায়েরি কেন, আচ্ছা ওই ডায়েরি কি ও কিনেছে? পরে আমি একটু খোঁজ করলাম, খোঁজ করে দেখলাম যে না, ওর কাছ থেকে ও ডায়েরিটা নিয়ে নিয়েছে। তো তখন I was feeling like that, যে মগের মুল্লুক নাকি ভাই, যে আরেকজনকে একজন একটা গিফট করেছে, আমি চাইলাম আর সেটা নিয়ে নিলাম, মানে যা ইচ্ছা তাই করতেই পারি। এরকম ছোট ছোট অনেক ঘটনা আমাদের লাইফে ঘটে যখন আমরা ফিল করি যে মগের মুল্লুক নাকি। তো যাই হোক, এরকম ফিলটা কে কে করছো বা করেছো আমাকে জানাও। আর রাফা জয়েন করেছে, রামিসা রাফা বলেছে জয়েন করে ফেললাম, thank you thank you so much. আরও কি লিখেছে, সোলাইমান খন্দকার আমার সাথে আছেন, কেমন আছেন আপু? যুক্ত হলাম গালিমপুর নবাবগঞ্জ ঢাকা থেকে। গালিমপুর নবাবপুর নবাবগঞ্জ, আচ্ছা গালিমপুর কোথায় আমি না চিনতে পারছি না। টুটুল মামার ভাগ্নে অনেক দিন পর জয়েন করেছে, লিখেছে পরন্ত বিকালে এত রাস ভারী গল্প ভালো লাগে না। কোন গল্পটা ভালো লাগে তোমার? আসো সেই গল্পটা করি। স্বপ্না আক্তার মারিয়া লিখেছে, না আপু আমি তামান্না, আমার নাম, আমার আপুর নাম স্বপ্না আক্তার মারিয়া। আচ্ছা তো আপুর নামের ফেসবুক আইডি কেন তুমি আইডি ইউজ করছো? সামান্তা লিখেছে তুমি লাইভ করে চলে যাও নাকি, এটাও তো মগের মূল্য কি, ফাঁকিবাজ কোথাকার। এই তো এই তো এই তো চমৎকার, দারুণ, হাই ফাইভ, খুব সুন্দর একটা এক্সাম্পল দিয়ে দিয়েছো। আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আর মগের মুল্লুক ভাববো না। হ্যাঁ আচ্ছা সামান্তা লিখেছে আমি আসলেও মগের মুল্লুক, সবাই আমাকে কষ্ট দিতে ভালোবাসে, কেউ আমাকে ভালোবাসে না। কি বলছো এটা? রামিসা লিখেছে নিজেই বুঝি না মনের কথা, কারে বুঝাই এই ব্যাকুলতা, মনে করে মোর মনে করে মোর অবাধ্যতা, কে জানে তার কিসের শূন্যতা। বাহ চমৎকার। আপু দুপুরে ক্লাস ছিল, মাত্র ক্লাস শেষ করে বাসায় এসেই তোমার সাথে জয়েন করলাম, গুড গার্ল। সামান্তা লিখেছে তামান্না তুমি কি বোঝো বলে ফেলো আমাকে, মগের মুল্লুক বলতে কি বোঝে? আচ্ছা মোস্তাকিম আহমেদ জয়েন করেছেন, এই আপু আজকে চলে আসলাম, হ্যালো thank you আপু। সামান্তা লিখেছে আপু স্বপ্না আক্তার মারিয়াকে বলে দাও ও যেন আমার সাথে কথা বলে, অভিমান যেন না করে, প্লিজ বলে দাও আপু ও যেন আমার সাথে কথা বলে, আমার ওর সাথে কথা না বললে ভালো লাগে না, প্লিজ বলে দাও। বলে দিলাম। এই যে তামান্না, তুমি তোমার বোনকে বলে দাও তো, এই যে সামান্তার খুব মন খারাপ করছে, মন পুড়ে যাচ্ছে। আপু তোমার চুলগুলো খুব সুন্দর, তাই thank you thank you thank you. আচ্ছা সোলেমান লিখেছেন কেমন আছেন আপু, যুক্ত হলাম। আচ্ছা এই যে গালিমপুর জায়গাটা কোথায়? ভিত্তিহীন অভিযোগ চলে এখন, সামান্তা বলেছে, একদম তাই। আর অয়নজিনা সুন্দর করে লিখেছে বৃষ্টি ছোঁয়ার অভ্যাসে কিছু অধিকার জমে থাক আমার এক জোড়া কানের দুলে, কিছু অভিমান মুছে যাক গোসলের শেষে আমার ভেজা চুলে। কিছু অভিযোগ থেকে যাক তোমার দেওয়া ডাক নামে, বাহ কি আবেগ। কিছু মুহূর্ত তোলা থাক ধুলো মাখা ছবির ফ্রেমে, কিছু মন খারাপ ধুয়ে যাক বৃষ্টি ছোঁয়ার অভ্যাসে। চমৎকার লেখো তুমি। রামিসা লিখেছে আমার কমেন্ট পড়ো না, এটা কি মগের মুল্লুক নাকি? একদম তাই, কেন কমেন্ট পড়বো না? হ্যাঁ মগের মুল্লুক পেয়েছি নাকি আমি? নাইম বলছে curly hair, yes my new hair new look. Okay. Samantha বলেছে একটা উপহার দিলাম। আচ্ছা আমার আমার হেয়ার কালারটাও বোঝা যাচ্ছে কি আমি জানি না। সামান্থা লিখেছে একটা উপহার দিলাম কাউকে, সে পছন্দ করলো না, একটা ধন্যবাদও দিল না, মগের মুল্লুক নাকি ভাই? তাই তো, একটা উপহার পেয়ে একটা ধন্যবাদও দেয় না, মগের মুল্লুক নাকি? হ্যাঁ। রামিসা বলেছে আমার চেয়েও ভালো কিছু পেয়ে কেউ আমাকে ছেড়ে গেলে এখন আর কষ্ট লাগে না। কষ্ট ঠিকই লাগে, নিজেকে সামলে নিচ্ছ, অ্যাকনলেজ করছো। রামিসা লিখেছে আপু তুমি কি মাওয়া ঘুরতে আসছিলা? কোথায় হারিয়ে ফেললাম কোনোদিন? না, আমি না মাওয়া দিয়ে প্রচুর গিয়েছি, কিন্তু মাওয়াতে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে কখনো যাইনি। সিদ্দিক আকন্দ আছে আমার সাথে, বেশ দুটো লাভ দিয়েছে, একটা লাল একটা কালো, একটা ভীষণ ভালো, একটা মন খারাপ করে গেল। কেন কেন কেন? আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম মাওয়ার কথা। আমার বাড়ি তো খুলনাতে, তো আমি আগে ঢাকা থেকে খুলনা, খুলনা থেকে ঢাকা এগুলো করতাম হচ্ছে মাওয়া দিয়ে যাওয়া আসা করতাম। বাট এখন যেটা হয় সেটা হচ্ছে আর যাওয়া হয় না। কেন জানি না যাওয়া হয় না, সময় হয় না, সুযোগ হয় না, মন কি চায় না, জানি না জানি না। আমি এটা বললে অনেকে অনেক কিছু বলবে, অনেক পচা করেও বলতে পারে যে এই মেয়েটা কি সেলফিশ। আমার বিট সেলফিশ। থাকে না সবার বাড়িতে যাওয়ার জন্য খুব মন কেমন করে, আমার কেন জানি না কখনো করে না। আমার স্পেশালি যেখানে শৈশব কেটেছে, মানে যেই বাড়িতে, খুলনাতে যেই বাড়ি আমার, কেন জানি না ওখানে গেলে আমার খুব মন খারাপ হয়। মন খারাপ হয় কারণ কি, মানে মেমোরিজ যেগুলো আমাকে ভীষণ ভীষণ রকম পাঞ্চ করতে থাকে। মনে হয় যে সময়গুলো এখানে কেমন ছিল, কি কি হতো, ছোটোবেলাটা কি ছিল আর এখন কি নেই, কোন মানুষগুলো ছিল তারা এখন নেই, ওই ব্যাপারগুলো না আমি খুব মিস করি। যে কারণে আমি বলা যায় আমি একটু পালিয়ে বেড়া টাইপের মানুষ। যেই জায়গাটা আমাকে কষ্ট দেয়, যেই মেমোরিগুলো কষ্ট দেয়, আমি ওখান থেকে একটু দূরে থাকতে ভালোবাসি। আর বাই প্রিটেন্ডিং যে I don't care. Samantha লিখেছে, আপু আপু তুমি অন্য রাইটার পেয়ে আমাকে ভুলে যেও না, খবরদার, সিরিজ কাগজের ডালা দিব কিন্তু। আচ্ছা দিয়ে দাও, তাহলে আমি একটু ফর্সা হয়ে যাব। টাইম বলেছে, কালো চুল নিয়ে কত শত কাব্য লেখা হলো আর তুমি কালার করো কি তার লাগি? আমার কালো চুল ভাল লাগে না, তাই ভাল লাগে না। আচ্ছা আচ্ছা, রামিসা বলছে স্পাইসি, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তোমার থেকে কথা বলে তৃপ্তি পাই তাই। আচ্ছা খুব না, আলহামদুলিল্লাহ লেখনি কেন আজকে? স্পাইসি বলে আমি শুধু তোমাকে ডাকবো। আচ্ছা ঠিক আছে, ওকে ডাকো, ডাকতে থাকো। শাকিল বলছে I hate selfish people, I love to be a selfish girl. আচ্ছা তামান্না, তামান্না লিখে, আচ্ছা সামান্তা লিখেছে, তামান্না আমার সাথে কথা বলে না, বলে দাও যেন আমার সাথে কথা বলে, প্লিজ হেল্প মি। আচ্ছা এই যে এই যে বন্ধুত্বটা কি, বন্ধুত্বে তো অভিমান হয়, ওই অভিমানী সময়টা কাটাতে হয়, কিন্তু যদি ইগো চলে আসে যে কথা বলবো না, কে আগে বলবে, আমি কেন বলবো, তাহলে কিন্তু বিপদ। সো এখন আমি বলবো তামান্নাকে, অনেক হয়েছে অভিমান, এখন অভিমান টভিমান ঝেড়ে ফেলো। ভালো বন্ধু পাওয়া এটা অনেক বড় ভাগ্যের ব্যাপার। সো দেখো এই বন্ধু তোমার জন্য কতটা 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 ডিসপারেট কথা বলবার জন্য। সেরকম মানুষ কোথায় পাওয়া যায় বলো তো? আমরা কারোর সাথে কথা বলার জন্য মানে হয়তো চাই, কিন্তু আমাদের কথা শুনতে চাই এমন মানুষ কজন পাই? আমরা বলতে চাই কিন্তু আমাদের কথা শুনতে চাই এমন মানুষ কই বলো? রুহুল আমিন বলছেন সামান্তা কি এই টকশোর নায়িকা? যখন যে যখনই দেখি শুধু সামান্তা সামান্তা। দূর কেন, তুমি একটু লেখো না, তুমি সুন্দর সুন্দর করে লেখো, তাহলে আমি তোমাকে নায়ক বানিয়ে দেব। ওয়াহিদুর রহমান ওয়াহিদ, আমার একটা কাজিনের নাম ওয়াহিদ, লিখেছে মাগুরা পুলিশ লাইন থেকে, আছে তার বাড়িও মাগুরা, সে অবশ্য ডক্টর। লিখেছে পুলিশ থেকে, পুলিশ লাইন থেকে আমাকে শিল্পী হাবিব ওয়াহিদ গান শুনিয়ে দাও। আজকে মনটা ভালো নেই আমার। কেন তোমার মন খারাপ বলো? হাবিব তো আমার ক্রাশ ছিল এক সময়, মানে হাবিবের গান ছাড়া কারো গান ভাল লাগতো না। এখন যেটা প্রীতমের গান ছাড়া আমার কিচ্ছু ভাল লাগে না। আচ্ছা ঠিক আছে, তাও আমি হাবিবের গান এখনো পছন্দ। শাহাবুদ্দিন শাহাবুদ্দিন আছেন, লিখেছে কমেন্টস পড়ো না কেন, কেন সোহানা আপু, কেন কেন কেন, মগের মুল্লুক পেয়েছি নাকি আমি? আচ্ছা রামিসা বলছে আজকে বাদ, কভি নেহি বলুঙ্গা, আজকে বাদ। আচ্ছা আজকে বাদ কি বলবো না কখনো বলো তো, কি কি সেটা? ওয়াহিদুর বলছে তোমাদের শো প্রতিদিন হতে হবে, তুমি কি সিঙ্গেল? হ্যাঁ আমি তো এখন একাই শো করছি, দেখতে পাচ্ছ না? আচ্ছা আমাদের শো প্রতিদিনই হয়। আচ্ছা ওয়াহিদুর রহমান ওয়াহিদ বলছে এইমাত্র অফিস শেষ করে এসে শুয়ে শুয়ে তোমার শো শুনছি, চাইলে বসে বসেও শুনতে পারো, দাঁড়িয়ে দাঁড়িয়েও শোনা যায়। আচ্ছা ওয়াহিদ, আচ্ছা হেঁটে হেঁটেও শুনতে পারো। ওয়াহিদুর বলছে আমি একটা তুমি চাই। আহা সো স্যাড।
রামিসা বলছে স্পাইসি, তুমি যদি চাঁদ হতে আমি হতাম আকাশ, তোমার নামে লিখে দিতাম আমার বুকের বাতাস। আমি না এই ধরনের কবিতা পড়তে ভীষণ ভালোবাসি, যেগুলো খুব ফানি হবে, মানে মজা লাগবে পড়তে। হ্যাঁ, আমি আবেগ আবেগ দিয়ে কবিতা পড়তে পারি না, মানে আমি একটু খিলখিল করে হেসে দিই কবিতা পড়তে গেলে। হ্যাঁ, সো ওই রকম কবিতা লেখো, আমি অনেক পড়বো। শাকিল বলছে দুইজন তোমার কমেন্ট বক্স নিজের সম্পত্তি হিসেবে দখল করে নিয়েছে, ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। সো তুমি থার্ড পার্সন হয়ে ইন করে যাও না, সমস্যা কি? না, I didn't mean that. Samantha লিখেছে তার মানে তুমি আমাকে ভুলে যাবা, এটা কোনো কথা? কে বললো আমি তোমাকে ভুলে যাব? আমি তোমাকে ভুলতে পারি? পারি না। ওয়াহিদুর বলছে একাকী জীবন আর ভালো লাগে না। কে বলেছে তোমাকে একা একা জীবনযাপন করতে? মানে কেউ কি বলেছে যে না তোমাকে একাই কাটাতে হবে জীবনটা? আর একা কেন ভাবছো নিজেকে? এই যে দেখো কমেন্ট বক্সে এত এত বন্ধু, তাদের সাথে তো আড্ডা দেওয়া যায়, যায় না? সো কেন কেন একা একা ভাবতে হবে নিজেকে? পৃথিবীতে কেউ একা না, ট্রাস্ট মি, প্রত্যেকেরই অনেক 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 মানুষ থাকে যাদের সাথে কথা বলা যায়, আড্ডা দেওয়া যায়, গল্প করা যায়। কিন্তু ওই যে মানে বন্ধুত্ব শব্দটা অবশ্য ডিফারেন্ট, কেন জানি না আমার কাছে মনে হয়। ওকে, সামান্থা বলেছে আপু আমাকে বেশি ভালোবাসে, তাই না আপু? আমি সবাইকে ভালোবাসি। ওয়াহিদুর রহমান, তুমি আমার কাছ থেকে এরকম কোনো কন্ট্রোভার্সি নিতে পারবে না বের করে। ওয়াহিদুর বলছেন আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই, এই গানটা আচ্ছা ট্রাই করছি। হাসান বসরি, তার দোষ কি ছিল? কার দোষ, কার দোষ? আচ্ছা, হাবিব হৃদয় কথা, মানে হাবিবের হৃদয়ের কথা গানটা। খালিদ হাসান রয়েছেন, এখন তো বৃষ্টি হচ্ছে, একটা বৃষ্টির গান হোক আপু। কোথায় বৃষ্টি হচ্ছে? আমি তো আজকে বৃষ্টি দেখছি না। আর কালকেও বলেছিলাম বৃষ্টি হলেই কেন বৃষ্টির গান শুনতে হবে। বৃষ্টি হলে এমন কিছু গান শুনতে হয় যে গানগুলো শুনলে একদম মনটা ভেসে যায়, মানে বৃষ্টির ছন্দেই ভেসে যায়, এরকম একটা ব্যাপার। রাফা বলছে দেখবো তোমায় দু চোখ ভরে, রাখবো তোমায় মনে, যতন করে বাঁধবো তোমায় ভালোবাসার টানে। আচ্ছা, বেশি জোরে বেঁধো না, ব্যথা পেয়ে যাব। সামান্তা লিখেছে আপু তোমাকে বেশি, আপু আমাকে বেশি ভালোবাসে তাই আমার নাম নাই। আচ্ছা, স্বপ্ন বলছে আপু শোনো, আমি কারোর সাথে রাগ করি না, অভিমান করি না, আমি বেশি কষ্ট পেলে কথা বলা বন্ধ করে দেই। একদম আমার মতো, কিন্তু বেশিক্ষণ আবার কথা না বলে কিন্তু থাকতেও পারি না, মন কেমন করে, মানে ভেতর থেকে খুব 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 শেষ হয়ে যায়, মনে হয় যে কেন কথা বলতে পারছি না, কেন কথা বলছি না। আবার যখন বলতে যাই তখন মনে হয় বলবো না, একদম কথা বলবো না, ওটা হচ্ছে অভিমান। ওকে, আচ্ছা আমি একটু দেখি আর কে কি লিখলো।
হুম, আচ্ছা, ওকে ফাইন। মন কেমন যেন করে, কেমন করে রাফা। রাফা নামটা আমার খুব ফেভারিট এবং অ্যাভয়েড রাফার গান আমার খুব পছন্দ, বিশেষ করে আমি আকাশ পাঠাবো। নাইম বলছে মিনারের একটা গান শুনতে চাই, তুমি চাইলে বৃষ্টি, আচ্ছা মেঘও ছিল রাজি, ওকে, অপেক্ষা শুধু বর্ষণের। ঠিক আছে, এই গানটা আমি তোমার জন্য প্লে করে দেবো আজকে, একদম তোমাকে ডেডিকেট করে আজকে এই গানটা আমি শোনাবো, ঠিক আছে? খুশি হয়ে যাও। এখনকার মতো আমি আর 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 খুশি করতে পারছি না, এখনকার মতো একটু বিদায় নিচ্ছি, সাথে থাকো, রিকোয়েস্টের গানগুলো লেখো, আমি সেগুলো প্লে করবার চেষ্টা করছি। টাটা।
এক প্যাকেট গল্প, এক প্যাকেট গল্প।